বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ শিহাব খান আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন আরেকটি video task B D dot X Y Z নিয়ে। তো আমার অ্যাকাউন্টে দুই হাজার টাকা জমা হয়েছে, সেটা আজকে আমি উইথড্র করব কিভাবে আপনাদের মাঝে দেখিয়ে দিচ্ছি। তো সর্বপ্রথম বলে নিচ্ছি, আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা যারা এই ওয়েবসাইটে কাজ করার আগ্রহী আছেন তারা ইনবক্সে আসবেন। আমার রেফারে কাজ করলে আপনারা একশো টাকা করে বেশি বোনাস পাবেন। তো সর্বপ্রথম আমরা আমাদের টাক্সবিডি যে ওয়েবসাইটটির অ্যাপস আছে, এই অ্যাপসের মধ্যে লগ ইন করে নিব। আপনাদের ইমেল অথবা ফোন নাম্বার দিয়ে দিবেন, এখানে লগ ইন পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন বাটনে ক্লিক করবেন। তো আমি এগুলো ফর্মটা ফিল আপ করে নিচ্ছি। তো আমার ফর্মটি ফিল আপ করা হয়ে গেছে, আমি এখানে লগ ইনের উপর ক্লিক করে দেব। তো অপেক্ষা করবেন, আপনাদের মেন ড্যাশবোর্ডে এখানে লগ ইন হওয়ার পরে আপনারা এখানে লগ ইন হওয়ার পরে আপনারা এখানে আপনাদের ড্যাশবোর্ডে দেখতে পাবেন ট্যাপ টু ব্যালেন্স, এখানে একটা ক্লিক করে দেখে নেবেন আপনার ব্যালেন্স কয় টাকা আছে। তো আমাদের এখানে দুই হাজার টাকা আছে। তো আমরা পেমেন্ট উইথড্র নাও এখানে ক্লিক করে দিব। তারপরে দেখতে পাবেন এখানে পেমেন্ট সিলেক্ট, আপনার যে নাম্বারে উইথড্র নেবেন এই নাম্বার দিতে হবে। এখানে কত টাকা ডিপো উইথড্র করতে চাচ্ছেন এটা দিয়ে দেবেন এখানে। আর এখানকার বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে উইথড্র পাসওয়ার্ড। এই পাসওয়ার্ডটি পাবেন কোথায়? আপনারা ওনাদের লাইভ চ্যাটে গিয়ে লিখবেন, স্যার আমার পাসওয়ার্ডটি দিতে হবে, যেটা হচ্ছে উইথড্র করার জন্য যে সিক্রেট পাসওয়ার্ডটি থাকবে। ওনারা আপনাদের কাছ থেকে হয়তোবা ফোন নাম্বার অথবা ইমেল অথবা ইউজার নেমটি চেয়ে নেবে, আপনারা ওনাদের দিয়ে দেবেন। তারপরে আপনাদের একটা সিক্রেট পাসওয়ার্ড দেবে, সেটা হচ্ছে ছয় সংখ্যার হতে পারে অথবা চার সংখ্যার হতে পারে। তো আমি এখানে ফর্মটা ফিল আপ করে আসতেছি। আমাদের এখানে আমরা ফর্মটি সঠিকভাবে ফিল আপ করে দিয়েছি এবং এখানে সাবমিট বাটনের উপর ক্লিক করে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লেখা এসেছে আপনার উইথড্র সফল হয়েছে, বারো ঘন্টা অপেক্ষা করুন। এটাই হবে, আপনি উইথড্র দেওয়ার ঠিক বারো ঘন্টা পরে অটোমেটিক্যালি আপনার যে কোনো যে অ্যাকাউন্টে উইথড্র দিবেন ওই অ্যাকাউন্টে অটোমেটিক্যালি টাকাটি অ্যাড হয়ে যাবে। তো আপনারা কিভাবে এখানে লাইভ চ্যাটে গিয়ে কথা বলবেন তার জন্য আপনাদের এখানে এই যে যে আইকনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে আমাদের সমস্যাটা কি, I have a question, আমরা এটা সিলেক্ট করে দিলাম। তারপর লিখবেন স্যার আমার withdraw pass sorry pass W R পাসওয়ার্ডটা লাগবে, এটা লিখে সার্চ করে দেবেন, সাথে ফ্ল্যাশ এখানে দিয়ে দেবেন আপনাদের ফোন নাম্বারটা zero one nine zero three five five double seven zero eight zero, এটা দিয়ে দিলাম। দিয়ে আমরা সেন্ড করে দেবো এখানে। তো ঠিক আপনাদের মাঝে দুই তিন মিনিটের মধ্যে ফোন নাম্বারে একটা এস এম এস আসবে, যেখানে লেখা থাকবে উইথড্র পাস। আপনাদের ফোন নাম্বারে ওনারা অটোমেটিক্যালি সেন্ড করে দিয়ে দেবে। তো এটা হচ্ছে লাইভ চ্যাটের অপশন। তো বন্ধুরা, আমরা আমাদের ব্যালেন্স দেখার জন্য ট্যাপ টু ব্যালেন্সের উপর ক্লিক করে দেবো। এখানে আমরা উইথড্র দেওয়ার পরে দেখি আমাদের অ্যাকাউন্টে কত টাকা আছে এখন। তো ট্যাপ টু ব্যালেন্স, ও আচ্ছা, আমাদের এখান থেকে উনিশশো টাকা কেটে নিয়েছে এবং একশো টাকা মেন ব্যালেন্সে রয়ে গেছে। তো আপনাদের বারো ঘন্টার মধ্যে এই ব্যালেন্সটি অটোমেটিক্যালি আপনাদের বিকাশ, রকেট, নগদ যে কোনো মাধ্যম থেকে যেটা উইথড্র দেবেন অটোমেটিক্যালি চলে আসবে। তো আজকের ভিডিওটা এতটুকুই, ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।